নর্মাল কাঁচা কলার তরকারি বানালে সে তো পড়েই থাকে, কেউ সেরকম পাতেই নেয় না। কিন্তু সেদিন কাঁচা কলার রেসিপি যেই এইভাবে বানালাম, অমনি ভাত রুটি দুটো নিয়েই কিন্তু টানাটানি পড়ে গেছিলো। দুটো কাঁচা কলা নিয়েছি, ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে একটা ছোট গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এই রেসিপির জন্য কাঁচা কলা কিন্তু বড় গ্রেটারে গ্রেট করলে হবে না, ছোট গ্রেটারেই গ্রেট করতে হবে, তাহলে একদম মিহিভাবে গ্রেট হবে। একটা বোলের মধ্যে কাঁচা কলাগুলো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ গ্রেট করা আদা রসুন, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো, 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখার সময় এর মধ্যে কিন্তু জল একটুও দেবেন না, একদম শুকনো শুকনো করেই মেখে নিতে হবে। মানে ওই কলার থেকে যা জল ছাড়বে তাতেই কিন্তু মাখাটা হয়ে যাবে। এবারে ভালো করে মেখে নিয়ে হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে এইভাবে গোল গোল করে ওই কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে প্রত্যেকটা কোপ্তাই কিন্তু বানিয়ে নেব। আর এগুলো গড়তেও কিন্তু কোনো অসুবিধা হয় না, হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে একটু পাকিয়ে নিলেই একদম সুন্দরভাবে তৈরি করা যায়। এবারে কড়াইয়ে সর্ষের তেল গরম করে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে কোপ্তাগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। আচ্ছা, এক বন্ধু বলেছেন গ্যাসের ফ্লেম মিডিয়াম কি হাই কি লো এটা বলার সাথে সাথে আমি কোন ওভেনে রান্না করি, মানে ছোট না বড় ওভেন সেটাও বলতে। অবশ্যই বলবো, আমি কিন্তু বেশিরভাগই ছোট ওভেনেই রান্না করি। কথা বলতে বলতে কিন্তু কোপ্তাগুলো বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলো তুলে নিচ্ছি। আর এক ব্যাচে আমি সব কোপ্তাগুলোকে ভাজিনি, পরের ব্যাচে বাকিগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আজকে যারা আমার নতুন ভিডিও দেখছেন তারা কিন্তু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। এবারে কোপ্তাগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ের থেকে এক হাতা তেল তুলে রেখে ওই তেলের মধ্যে, মানে বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা রসুন। আদা রসুন আর পেঁয়াজ একসাথে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, প্রায় 5 মিনিট ধরে মশলাটাকে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। এই টমেটো সসটা দিলে এই রেসিপির স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে, অবশ্যই করে দেবেন। সসটা দিয়েও নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিলাম ওই 1 মিনিট মতো। তারপর দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, এটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে, ঘরে থাকলে অবশ্যই দেবেন।
এটাও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে জলটা একটু বেশি দিতে হবে, কেননা কোপ্তা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, সেই কারণে জলটা একটু বেশি দিলাম। এবারে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। এবারে কোপ্তাগুলো ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে কোপ্তাগুলোকে প্রায় 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন কোপ্তাগুলো ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে, মানে খুব ভালোভাবেই সুসিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, ভাত রুটি সব কিছুর সাথে এইভাবে একবার কাঁচা কলার কোপ্তাকারি বানিয়ে দেখবেন, সত্যিই কিন্তু অসাধারণ লাগবে খেতে। একদিন যদি বানিয়ে খান প্রায় বানানোর বাহানা খুঁজবেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।